বহু বছর যাবৎ কিন্তু দেখা যাচ্ছে যে বর্ডার গোলচক্কর এলাকায় লাইট হাউসের নির্মাণ কাজ শুরু হয়েছে, কিন্তু আশ্চর্যজনক কারণে এখনো পর্যন্ত সেই নির্মাণ কাজ সম্পন্নই হয়নি। আর তা নিয়েই রীতিমতো প্রশ্ন উঠছে। লাইট হাউসের কাজের গতি নিয়ে গ্রাহকরা কিন্তু এবার প্রশ্ন তুলছে। লাইট হাউসের গ্রাহকরা দিশেহারা হয়ে টুডো অফিসারের কাছে গিয়ে আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং টুডার অফিসারের সঙ্গে সঙ্গে নিয়ে লাইট হাউসের প্রজেক্ট ম্যানেজারের সাথেও দেখা করেন। যদিও প্রজেক্ট ম্যানেজার সাংবাদিকদের সামনে কোনো প্রশ্নের উত্তর দিতে পারলেন না, তবে ম্যানেজার বললেন যে অনেক ভেতরগত সমস্যা রয়েছে যা তিনি সবার সামনে নাকি বলতে পারবেন না। তবে দু হাজার ছাব্বিশে কাজ সমাপ্ত করার পরিকল্পনা রয়েছে, যদি সব ঠিকঠাক থাকে। গ্রাহকরা কবে নাগাদ এই ফ্ল্যাট পেতে পারেন কেউ ঠিক তথ্য দিতে পারছেন না। গ্রাহকরা অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, কারণ অনেকেই এই লাইট হাউসে ফ্ল্যাট কিনেছেন, কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর অতিক্রান্ত হলেও কোনো ধরনের কোনো কাজের অগ্রগতি কিন্তু দেখা যায়নি। আর তা নিয়েই আবারও প্রশ্ন। তবে সে বিষয়ে কি বলছেন গ্রাহকেরা শোনাচ্ছি।
আমার ব্লক হচ্ছে ডি ব্লক। ডি ব্লক এখনো কাজ স্টার্ট হয়নি, এখনো জল, মানে হয়তো বা এখানে পাইলিং হয়েছে কিন্তু কাজ এখনো শুরুই হয়নি। সেম আমাকে একটা লেটার ইস্যু করেছে, লেটারটা আমার সঙ্গেই আছে। এই লেটারটা দু তারিখে দু সাতে এটা ইনস্টলমেন্ট দেওয়ার কথা ছিল। তা আমি আজকে আমি এখানে অভিষেক অমিতাভ সিং চাকমা ওনার সঙ্গে দেখা করেছি, বলেছি যে এই যে লেটারটা দেখা করেছি, দেখা করে বললাম যে যে আপনি ইনস্টলমেন্ট বলছেন যে আমার তো ব্যাংক যে কথা বলেছে এবং টু the office থেকে আমাকে ফোন করে বলেছিল যে এখন আপনাদের টাকা দিতে হবে না, ব্যাংক আপনাদের ফাইন্যান্স করবে। ব্যাংক ফিনান্স করবে, গেলাম ব্যাংকে, কথাবার্তা হলো, আমার আমার সে সিভিল দেখলো, সিভিল দেখে বললো যে আপনি পেয়ে যাবেন। এখন ব্যাংক বলছে যে আপনাদের কাজই তো হয়নি, আমরা কি করে দেবো টাকা। এখন আমি আপনি যদি বল স্যারকে বললাম যে আপনি যদি বলেন যে আমি পঞ্চাশ হাজার টাকা, আচ্ছা কাউকে দেনা টেনা করে আমি দিয়ে দিলাম, তিন লাখ টাকা দিতে গেলে তো ব্যাংক লাগে, আর কারোর থেকে যদি আমি নেই তিন লাখ টাকা তাহলে আমি টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট নিতে, তা আমি ঘর পাবো কবে? তো ইন্টারেস্ট মাসে মাসে দেবো কোথা থেকে আনবো আমি? আমি তো গভর্নমেন্ট এমপ্লয়ি না। এই আর কি আমি বললাম যে স্যার একটু দেখবেন স্যার, এইভাবে যদি লেটার ইস্যু করেন তা আমরা তো ঘাবড়ে যাই। তা অন্য।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, টুডা কর্তৃপক্ষের এই ঘোষণা। হতাশাগ্রস্ত গ্রাহকেরা দু হাজার ছাব্বিশের আগে কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু দু হাজার ছাব্বিশেও যদি কোনো প্রতিকূলতা না আসে তবেই সম্ভব, নয়তো সেই কাজ আরো অনেকটাই দেরিতে হতে পারে, সম্পন্ন হতে আরো অনেকটাই সময় লাগতে পারে। এই কথাই কিন্তু আজ জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।